আপনারও কি টোকেনের পরিবর্তে এরকম এসেছে? এরকম প্রবলেম হয়েছে? এইরকমটা কেন হয়েছে? কার কার সাথে হয়েছে? এখন কি করা উচিত? কোনোভাবে কি আমরা টোকেন ফিরে পেতে পারি? এই বিষয়গুলো আজকে আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। যখন হ্যামস্টার এয়ারড্রপে সবার টোকেন চলে আসলো, তখন আমার এক ফ্রেন্ডের এরকম একটা মেসেজ চলে আসছে। শুধু যে তার সাথে এমনটা হয়েছে বিষয়টা কিন্তু এমন না, আরও অনেকেরই এরকম প্রবলেম হয়েছে। আপনারা যারা একটু বেশি চালাক ছিলেন, কয়েন জেনারেট আঙ্গুল দিয়ে না করে মাল্টিট্যাপ ব্যবহার করেছেন, কি জেনারেটের জন্য বিভিন্ন টাস্ক ফিল আপ না করে বিভিন্ন অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট ব্যবহার করেছেন, তাদের সাথে মূলত এরকমটা হয়েছে। যারা এরকমটা করেছে তারা টোকেন পাওয়ার জন্য ইলিজিবল না, সো তাদের এরকম মেসেজটা দিয়েছে। আমার ফ্রেন্ডের এরকম প্রবলেম হওয়ার কারণটা হচ্ছে সে এভাবে কি জেনারেট করেছিল। সো আপনাদেরও যাদের এরকম প্রবলেম হয়েছিল তারা একটু ভেবে দেখেন, আপনিও এরকম কিছু একটা করেছিলেন, এজন্য তারা আপনাকে টোকেন দেননি। এইরকম প্রবলেমগুলো এড়াতে আপনাকে এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে এবং লিগেলি কয়েন কি জেনারেট করতে হবে। একটু খেয়াল রাখবেন যাতে এরকম ভুল আর কখনো না হয়। এখন ইন্টারলিউড সিজন চলছে, এখানেও কিন্তু সেম ভুল হতে পারে ডায়মন্ড জেনারেটের ক্ষেত্রে। সো এখন তাহলে আপনিও রেডি থাকুন সিজন টু এর জন্য। কাজ শুরু করুন, আশা করি অনেক ভালো পরিমাণে টোকেন পাবেন। Best of luck. যারা এখন এই ভিডিওটিতে লাইক করেননি তারা এখনই লাইক করে দিন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিও পর্যন্তই, বাই।